এই যে গাছে কত আম ধরেছে, এই আম পেড়ে এখন খাবো। দেখতে পাচ্ছ? এই আমগুলো অনেক টক, বাট পাকলে অনেক মিষ্টি হয়। অনেক আম হয়েছে। এই কড়া রোদে এখন এই আম পেড়ে তারপরে ভর্তা করে খাবো, আম ভর্তা। এই যে আমার আমগুলো কেটে নেওয়া শেষ, কুচি কুচি করে নিলাম। এখন আমি মাখাবো ঝাল ঝাল কাসুন্দি দিয়ে, লেবু পাতা দিয়ে। গ্রামে আসছি আর আম ভর্তা খাবো না গাছ থেকে পেরে, সেটা কি হয়? বাইরে এমন কড়া রৌদ্র, বাইরে এরকম কড়া রৌদ্র, আর এই যে আমি আম মাখাচ্ছি গাছ থেকে পেরে এনে কাঁচা পাকা আম, কাঁচামরিচ, লবণ আর দিয়ে দিয়েছি লেবু পাতা। এখন মাখাবো। আর একটু চিনি অ্যাড করে নিব, একটু চিনি অ্যাড করে নিব, ব্যাস। এত মজা এই গরমে, এই যে বাইরে রোদ দেখেন, এই গরমে এই আম ভর্তা এত মজা, উফ। হুম, অনেক মজা। Believe me, believe me, trust me guys, এত মজা আম ভর্তাটা, এত মজা হয়েছে, উফ। হুম। সামিয়া কেমন লাগে?
Yummy!
Ah, yummy! <laughs>